আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমার জন্য যা লিখেছে আমার ভালোর জন্যই লিখেছে। এই কথাটা বিশ্বাস করেই যদি জীবনে এগিয়ে যাওয়া যায় তাহলে কখনোই মন খারাপ হবে না বা হতাশ হবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলতে বলতে আজকে আমি আমার রান্নার কিছু ছোট ছোট ভিডিও আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, আমি পেঁয়াজ বেরেস্তা করছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, তার জন্য ভিডিও করা। আর প্রথমে যে কথাটা বললাম যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, কারণ আল্লাহ আমাদের জন্য যা লিখে রেখেছে তাই হবে, এটা বিশ্বাস করেই যদি এগিয়ে যাওয়া যায় কখনো আপনি হতাশ হবেন না আপনার ক্যারিয়ারে। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা সফলতা খুব তাড়াতাড়ি না পেয়ে হতাশ হয়ে যাই যে আমার কেন এটা হচ্ছে না, তার তো এটা হয়েছে, আমার কবে হবে, এটা ভেবে। তো এটা ভাবা যাবে না, কারণ আল্লাহ যখন আপনার জন্য লিখে রেখেছে আপনি ঠিক তখনই পাবেন। অনেক সময় কাজ করতে করতে মনটা খুবই খারাপ হয়ে যায় যে না আর কাজ করব না, বা হচ্ছে এত যেহেতু বাধা আসছে কাজটা ছেড়েই দেব। তবে পরিকল্পনা অনুযায়ী আবার মনে হয় যে না, এটা তো আমার কথা ছিল না, আমি তো চেয়েছিলাম এটা থেকে আমি কিছু একটা করব বা সফলতা অর্জন করব। তো আমি সফলতা অর্জনের আশাই থাকব যতদিন না পর্যন্ত আমি একেবারে ব্যর্থ না হয়ে যাই বা যতদিন পর্যন্ত আমি কাজ করতে পারছি ঠিক ততদিনই করব। তো বা ভিডিওতে আমি অনেক সময় অনেক ছোট বড় কথা বলে ফেলি, আর যদি আমার কথা শুনে কারো কষ্ট লাগে বিন্দু পরিমাণ, তার জন্য আমি দুঃখিত। তবে আসলে অনেক কিছুই আপনাদের সাথে বলতে চাই বা শেয়ার করতে চাই, কখনোই শেয়ার করা হয় না। তারপরেও মাঝে মধ্যে তো ইচ্ছা করেই যে আমার মনের কথাগুলো আমি কাউকে না কাউকে বলি। তো যেহেতু আমার একটা পেজ আছে, আমি চাই সেখানেই আমি শেয়ার করি। আসলে এই পেজ নিয়ে অনেক কথা শুনতে হয় যে এটাতে কি দরকার, কি হবে এই পেজে। দেখা যায় ফ্রেন্ডরাও অনেক সময় টিটকারি দিয়ে বলে যে হ্যাঁ তুমি তো এখন অনেক ব্যস্ত মানুষ, পেজ নিয়ে কাজ করো, সারাদিন সেখানেই থাকো, আমাদেরকে একটুও সময় দাও না। আসলে আমি এখন আর তাদের কথা আমি কিছু মনে করি না। আর এই ভিডিওটা তাদের জন্যই যারা মনে করে যে আসলে আমি সারাদিন পেজ নিয়েই পড়ে থাকি, হয়তো বা বাসার অন্যান্য কাজ আমাকে করতেই হয় না, তো তাদের জন্যই তো প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কি কি করি সারাদিন। আমার তো কম বেশি অনেক কাজই এখানে শেয়ার করা হয়, তাহলে আপনারা কিভাবেই বা ভাবেন যে আমি বেকার বসে থাকি। তো আসলে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা ভাবে যে আমি বেকার আর হচ্ছে অসময় হচ্ছে বসে থাকি, ফেসবুকের কাজ নিয়েই বসে থাকি, ফ্যামিলির কোনো দায়িত্ব আমাকে পালন করতে হয় না। ভাই রে ভাই, আমার সংসারের দায়িত্ব আমাকেই পালন করতে হয়, কেউ তো আমাকে করে দিয়ে যায় না। কথাগুলো বলতে আমার বিন্দু পরিমাণ কষ্ট হচ্ছে না, কারণ আমাকে কে ছোট করলো আর না করলো সেটাতে আমার কিছুই যায় আসে না। কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমি আমার খুশি ভালো লাগা নিয়ে আমি কাজ করতে সব সময় পছন্দ করি। তো আগে আগে খুব মন খারাপ হতো, আচ্ছা ওরা কেন এই বিষয়টাকে সহজভাবে নিতে পারে না, এই ফেসবুকে পেজ খোলার বিষয়টা। তো এখন আর কিছুই যায় আসে না যে কে কী বললো না বললো, কারণ আমার ইচ্ছা আছে যে আমি এখান থেকে একদিন না একদিন সফল হবই। আর যাই হোক আমি এখান থেকে কিছু একটা করে সবাইকে দেখাবো যে হ্যাঁ সবাই পারে, চাইলেই পারে, ইচ্ছা থাকলেই উপায় হয়। আর আমি কখনোই মন খারাপ করি না যে আমার পেজের ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, হবে ইনশাল্লাহ।